আসসালামু আলাইকুম।
এখন আজকে কচু গাছটি এইবার মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এই দেখেন আমাদের কচু গাছের বাম্পার ফলন। বিসমিল্লাহির রহমানির রহিম। এই মুরব্বি কই যাও?
কাস্টমার দিছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমরা বাগান থেকে কিছু শাকসবজি উঠাতে আসছি। তো আজকে কি কি উঠাবো সেটাই আপনাদের মধ্যে শেয়ার করব। যদি ভিডিওগুলো ভালো লাগে প্লিজ প্লিজ সবাই বেশি করে ভিডিওটি শেয়ার করবেন। আজকে হলো শনিবার, সেপ্টেম্বর মাসের 7 তারিখ। তো আজকে দেখেন আমাদের গার্ডেনে সিম উঠাতে আসছি, স্পেশালি ইন্টারনেটের তারের মধ্যে কিভাবে সিম ধরে আছে, কিন্তু এত উপরে যে সিম লাগুর পাইতেছি না আমার। এদেশে তো কোনো ইয়া টিয়া নাই, বগিলা টগিলা নাই যে টান দিয়ে পারবো। আর আমাদের কাছে যেই কাঠ বা লোহা টোহা আছে না, ওগুলো এত বেশি লম্বা না, ভালো করে ফাঁকছে। ছোট সিমগুলো আমরা পাকাই ফেলছি। এই যে এই পাশে কিছু চটা সিম রাখা দিচ্ছি বিচি করার জন্য। তো প্রথমে কিন্তু আমি বিচি করার জন্য সিম রাখা দিই, প্রথম সিম টিম খাই না, কারণ বিচিটাই হলো বেশি ইম্পর্টেন্ট পরের বছর করার জন্য, পরের বছরে মানে লাগানোর জন্য আর কি। আজকে কিন্তু আমাদের বাগান থেকে কচু তোলা যাবে গো।
তানিয়া,
হ্যাঁ, এই যে দেখেন আমাদের কচু মাশাল্লাহ কি যে বড় বড় হইছে, মানে কচুর চাষ করলে যেমন হয় না ঠিক ওরকম হইছে। একদিন বাতাস আসছিল, সবগুলা কচু পড়ে গেছিল। পরে আমার হাজবেন্ডে বলছিলাম কচুগুলা বান্ধে দিতে, আর বান্ধে দিছে। দেখেন কি সুন্দর সিরিয়াল ধরে কচুগুলো হইছে। আর শেষ দিকে আইসা গাছের মধ্যে কিন্তু অনেকগুলা লাউয়ের করা আসছিল, অনেকগুলা।
এই একটা
সেখান থেকে মোটামুটি কিছু টিকছে। আজকে হইলো কয়েকটা পাইরে ফেলবো আর কি। এই যে দেখেন একটা লাউ, এটাও আজকে কেটে ফেলবো। কেমনটা লাগে এখন কনসিম দেখি। আমরা সবজি পাড়তে আইছি, এদিকে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো এখন কি করবো, কদ্দূর পারতে পারবো এটাই আসলে কইতে পারতাম না। এইবার আমাদের সিম গাছে পাতা অনেক বেশি, সেই তুলনায় সিমের ফলন কম, বাট পাতার নিচে নিচে কিন্তু সিম আছে মোটামুটি ভালো, খুঁজে খুঁজে বাইর করতে হইতেছে আর কি।
কত ভালাইছি তানি, একটা কাড়ি দে, একটা কাড়ি দিলে।
এই একটা থোকার মধ্যে সুন্দর সিম। এত সিম গাছ লাগায়া যদি এনাফ পরিমাণ সিম গাছের মধ্যে না হয় আসলে মনে শান্তি লাগে না। বাট তারপরে যা হয়েছে আলহামদুলিল্লাহ, কিছু করার নাই, রিজিক বলে কথা আর কি। এবার লাল সিমগুলো আমার তেমন ধরে নাই, লম্বা সিমগুলাই দেখতেছি, আর ওই যে চ্যাপটা যে সিমগুলো ওইগুলো আর কি ধরছে। এই হাতটার মধ্যে পোড়া দাগটা লাগে, হাতটা যে কি আগলি হইছে, মানে আমার ভালো হাতটা নষ্ট হইলো। এই দেখেন আমাদের একদম গাছের গোড়ায় মাশাআল্লাহ সিম ধরছে, একদম গোড়ার মধ্যে। এগুলো একটু বাতি হবে এই জন্য উঠাইতেছে। ওই যে গাছের উপরে গিয়ে কতগুলো সই ধরছে।
লাউ কড়া
আমরা কুমিল্লার বাসায় সিমেরে কিন্তু সই বলি, আপনারা কি কারো কারো এলাকায়, কার এলাকায় সিমকে নিজস্ব কি বলেন কমেন্টস করে জানাবেন। হ্যাঁ, সই সই
সিম কি আমরা বলি বন্ধু বান্ধব ওই পাতায় না
সই গাছ সই।
কাস্টমার দিছে,
মুরব্বি মুরব্বি কই যাও?
কাস্টমার দিছে।
যাইও না, যাইও না, যাইও না, আরে থাকো। তো আমগো মুরব্বী আমাদের সিম পাড়া রাইখে গেল গা, বললাম একটু হেল্প করতে, হেল্প করলো না আর কি। এই যে এই সিমগুলো আমরা এই পর্যন্ত পারছি এখন। এই যে দেখেন আমাদের সিম মাশাআল্লাহ একদম গাছের গোড়া থেকে কি পরিমাণ ফুল আসছে, দেখলেই সুন্দর লাগে আসলে, হোক আর না হোক। এই যে দেখেন একটা সিমের থোকা, মাশাআল্লাহ, দেখছেন একটা থোকা কত সুন্দর। এই যে বৃষ্টি ঝড় তুফান আসা শুরু হয়েছে, মনে হয় না যে আজকে আমি সবগুলো সবজি পাইরে শেষ করতে পারবো, এখনই দৌড় দিতে হইব। ঠান্ডা বাতাস শুরু হয়ে গেছে, মানে বৃষ্টি হওয়ার আগে একদম ঠান্ডা বাতাস শুরু হয়। এই যে দেখেন আমাদের লাউ গাছের মাচা, পাতা অনেক লাল হয়ে গেছে। এবার কিন্তু প্রচুর পরিমাণ পাতা কাটছি, বাট আরো কাটার দরকার ছিল, কাটার মতো এনার সময় পাইতেছে না। আর ওই যে ডাটার বিচি রাখছে, এই যে ডাটা গাছ মাথার উপর দিয়ে উঠে গেছে, আরো উঠতেছে সাইডে দিয়ে। এই যে বৃষ্টি মুরব্বী বুঝছে, আরে বৃষ্টি মুরব্বী একটু পরাইলে তো আমরা সবজিটি পাইরা বাড়ি যেতে পারতাম, দৌড় মারতেছে এখন। এই যে দেখেন আমাদের বারান্দার রেলিং ও সিম গাছ একদম ভরে গেছে। এখানে সিমের একদম অনেকগুলা করে থোকা থোকা আসছে, তবে এদিকে সিমগুলো এখনো ছোট, আর কয়েকদিন সময় লাগবে একটু বড় হইতে। পরে আমরা এখান থেকে সিম পাইরাই নিয়ে রান্না করতে পারবো। এই যে এগুলো সব বরবটি আজকে আমরা গাছ থেকে পারছি সকালবেলা, আর এখন পারলাম সিম। আর এই হলো টমেটো,
আর এদিকে
এগুলো হলো শুকনা সিম বিক্রি করার জন্য। গতকালকে বৃষ্টির জন্য আমরা হলো সবগুলো শাকসবজি কাটতে শেষ করতে পারি নাই, তো আজকে বাকি কিছু কাটবো। এই যে একটা এখানে চিচিঙ্গা ধরছে। আজকে আবার সবজি কাটার জন্য নিশাতে নিয়ে আসছি। নিশাত আসতে চায় না, নিশাতে জোর করে নিয়ে আসছি। নিশাতের আম্মুর উন্না পরাইছি, পরাইয়া তারপরে নিয়ে আসছি, একদম গ্রামীণ যাতে দেখা যায় আর কি। Nishat, you looks beautiful, right?
না।
নিশাতরে কেমন দেখা যায় সবাই কমেন্টস করে জানাবেন কিন্তু। আজকে আমাদের বাগানের 26 নম্বর লাউ কাটবো,
আসসালামু আলাইকুম।
একটু জোরে।
আসসালামু আলাইকুম।
এখন আজকে আমরা কই আসছি নিশাত?
ব্যাকয়ার্ডে লাউ কাটতে।
কেন আসছি? ওকে কাটো। আজকে হলো রবিবার, সেপ্টেম্বর মাসের 8 তারিখ। আজকে আমাদের বাগান থেকে আমরা 26 নম্বর লাউটা কাটতেছি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
নাইফে ধরে না, নাইফে দান নাই। এটা হলো আমাদের বাগানের 27 নম্বর লাউ। তো নিশাত এখন লাউটা কাটবে। উপরে কাটো,
কই দিকে?
উপরে, হ্যাঁ আর একটু উপরে যেমন ধরা যায়। এই লাউটা নিশাতের সমান,
নো।
তোমার হাফ। আমাদের বাগান থেকে আজকে কচুগুলো কাটে নিতেছি। কচুগুলো কাটার জন্য সময় পাই নাই আসলে। কত বড় বড় কচুর ডাঁট। কচু গাছটি এইবার মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে।
একদম বিশাল বড় বড় হয়েছে। কচু গাছগুলো ভালো হয় না, এখানে একসাথে কতগুলো ঝুপটি বেঁধে গেছে, মানে বেশি ছিল মনে হয় একটা ইয়ার মধ্যে, ছড়ার মধ্যে কচুর। এই দেখেন আমাদের কচু গাছের বাম্পার ফলন, সাথে আছে লাউ শাক আর আছে লাউ। এক এক কচুর ডাঁট কত লম্বা, এই দেখেন। এই যে দেখেন আমাদের কচুর বাহার, কি সুন্দর কচুগুলো হয়েছে, একদম লম্বা।
এমন লম্বা কিছু
আর এর মধ্যে লাউ শাক কাটলাম, লাউ কাটলাম। এখন এগুলো আমরা এখন সবগুলো হলো কাটাকাটি করবো, রান্নাবাড়ি করবো। কচুর ডগাগুলোকে এভাবে কাইটা আমরা আগে ধুইয়া নেই, তারপরে হলো কাটি, কারণ এগুলোর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণ বালি থাকে। আজকে হলো সময় স্বল্পতার কারণে কচু রান্না করা হয় নাই, এমনিতে অনেক তরকারি হয়ে গেছে, তো এগুলো আমরা আবার পরে রান্না করবো। তো আজকে রোস্ট রান্না করলাম, এখানে বাগানের ফ্রেশ শাক, ডাল, এখানে হলো পোলাও বাচ্চাদের জন্য আর কি সব রান্না, আর হলো খাসি মাংস। এখন সালাদ করা হবে, আর মুরব্বি হলো মাংস খাইতেছে। এখানে হলো বাগানের ফ্রেশ লাউ রান্না হচ্ছে। তো আজকের মতো ভিডিওটি এখানে সমাপ্তি করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।